জবাব চাই,
কি দাবি নিয়ে আসছেন?
জবাব চাই, জবাব চাই।
নিয়ে আসছেন?
জি, আমাদের দাবি হচ্ছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা, কারণ আমরা একই সিলেবাস পড়াই, একই কর্মঘণ্টায় আমরা দায়িত্ব পালন করি এবং সরকারি যত নিয়ম কানুন সব আমরা পালন করি।
কি দাবি আপনাদের?
অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় কোনো ধরনের বৈষম্য থাকতে পারবে না, এটি আমাদের দাবি।
কিসের হামলা হয়েছে
গতকাল আমাদের একটি অবস্থান কর্মসূচিতে পুলিশ বিনা উস্কানিতে আমাদের তিনজন শিক্ষককে আটক করে এবং একজন শিক্ষকের পরিহিত পাঞ্জাবি তার হামলার যেই ফলাফল, সে হামলার কারণে তার পাঞ্জাবি পর্যন্ত ছিঁড়ে যায়।
এখন আপনার এখন আপনাদের আজকের এই মিছিল কিসের?
এটা যে আমরা আমরা জানি আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে আজ আমরা একটি বাংলাদেশ নতুন আঙ্গিকে পেয়েছি। এই বাংলাদেশের অঙ্গীকার ছিল যে কোনো প্রকার বৈষম্য থাকবে না এবং আমাদের ছাত্রদের রক্তে পাড়া দিয়ে যে যেই সরকার দাঁড়িয়ে আছে সেই সরকারের কাছে আমাদের দাবি, শিক্ষকদের গায়ে যে পুলিশ হাত তুলেছে তার বিচার করতে হবে।
দর্শক, যেমনটি শুনছিলেন, শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে আহ কিন্তু ঘুরে এসে কিন্তু এরপরে পল্টনের দিকে কিন্তু যাচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা সরাসরি এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষকরা যারা ছিলেন তাদের উপরে তারা কিন্তু অভিযোগ করছেন তাদেরকে হামলা করা হয়েছে এবং পুলিশ কিন্তু গতকালকে গ্রেপ্তার করেছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু তারা যে আজকের এই যে মিছিল ছেড়ে কিন্তু তারা করছেন এবং সেটি কিন্তু আমরা জানতে চাইছি। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই যে আজকের যারা এই মিছিলটি করছেন সাথে আমরা কথা বলতে চাই। কি দাবি নিয়ে এসেছেন, আপনাদের কি দাবি কি?
আমাদের দাবি হচ্ছে যে এই আসন্ন ঈদে শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং চলতি বাজেটে সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে, না হলে এই শিক্ষক সমাজ রাজপথ ছাড়বে না। এই আসন্ন ঈদে আমাদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং এই চলতি বাজেটে আমাদেরকে দিতে হবে চলতি নিয়মে বাড়ি হাওয়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে, না হলে আমার শিক্ষক রাজপথ ছাড়বে না। আমাদের গতকাল শিক্ষকের উপর লাঠিচার্জ হয়েছে এবং এই লাঠিচার্জে আমাদের শিক্ষকরা আহত হয়েছে এবং আমাদের একজন শিক্ষক সে মেডিকেলে আছে এবং অনেক শিক্ষক আহত হয়েছে এবং উনির বাড়ি হলো ভোলা ভোলা জেলার ভোলা জেলায় উনির বাড়ি, লালমোহন উপজেলায়, মেহেদী হাসান। আমার কথা হলো যে আমাদের শিক্ষকদের কেন দিবে না? আমাদের প্রশাসন কেন নীরব? আমাদের প্রশাসন কেন নীরব থাকবে? এটার আমরা বিচার চাই। প্রশাসন কেন নীরব থাকবে, এটা বিচার চাই। এই সচিবালয় আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষার্থীরা কি নাই যা শিক্ষকদের পথে দ্বারা পথে থাকতে হবে? আমাদের শিক্ষকরা কেন পথে থাকবে, এটা আমরা মানি না। শিক্ষক সমাজ জেগেছে। আমাদের শিক্ষকদেরকে এই দাবি পূরণ করে প্রজ্ঞাপন দিয়ে আমাদের এই রাজপথ থেকে চলে যেতে
বৈষম্য বিরোধী ছাত্র
এবং আমাদের এখান থেকে উঠে দেওয়ার পথ হলো।
দর্শক, যেমনটি শুনছেন এখানে কিন্তু শিক্ষক আমাদের সাথে কিন্তু কথা বলছিলেন এবং তিনি কিন্তু জানাচ্ছিলেন তারা কেন আজকে এই বিক্ষোভ মিছিল কেন করছেন সেটি কিন্তু এখানে জানাচ্ছিলেন। দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে কিন্তু যে এখানে কিন্তু তারা যাচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছি প্রেস ক্লাব থেকে কিন্তু এই পর্যায়ে তারা পল্টনের দিকে আছেন। দর্শক, আমরা আরো কয়েকজন শিক্ষকের সাথে একটু কথা বলতে চাই, তারা আজকে আসলে কি দাবিতে এখানে এসেছে আমরা দিতে হবে, দিতে হবে। কি দাবিতে এসেছে? হবে, দিতে হবে। দর্শক, দেখতে পাচ্ছিলেন যে আমরা একজনের সাথে কথা বলছি, কি দাবিতে এসেছে?
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আমরা দীর্ঘদিন ধরে আমাদের এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলি জাতীয়করণের দাবিতে আন্দোলন করছি। আমরা দীর্ঘদিন ধরে আমাদের এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলি জাতীয়করণের দাবিতে বিভিন্ন সময় রাজপথে এসেছি এবং সচিবালয় সহ আমাদের পূর্বের শিক্ষামন্ত্রী, উপমন্ত্রী সবার সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু আমাদের ন্যায্য দাবি পূরণ হয় নাই। আমাদের শিক্ষকদের অনেক বৈষম্য রয়েছে, আমাদের শিক্ষার্থীদের অনেক বৈষম্য রয়েছে। সেই বৈষম্য নিরসনের জন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা সহ কর্মকর্তাদের সঙ্গে আলাপ যোগাযোগ করেছিলাম, কিন্তু ওনারা আমাদের সঠিক ব্যবস্থা নেয়নি। আমরা প্রতিবারই রাজনৈতিক সরকার দ্বারা প্রতারিত হই। রাজনৈতিক সরকারগুলি আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে হাসি মুখে রাজপথ থেকে উঠে ফেলে দেওয়ার ব্যবস্থা করে। এই জন্য আমরা রাজনৈতিক আগামীতে যে রাজনৈতিক সরকার আসবে সেই রাজনৈতিক সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারছি না। বিধে আমরা চাচ্ছি আমাদের যে বৈষম্যগুলি আছে সেই বৈষম্যগুলো দূর করা হোক। আমাদের বৈষম্য পূরণ করতে যেয়ে সরকারের আর্থিক একটি টাকাও লাগবে না। আমাদের কাছে হিসাব আছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যে ইনকামগুলি আছে সেই ইনকামগুলি নিয়ে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিলে আমাদের জাতীয়করণ করতে কোনো টাকা পয়সা লাগবে না।
তাহলে এই জিনিসটা কেন করা হচ্ছে না? শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা এবং আমলাতান্ত্রিক জটিলতা। আমরা চাই এই প্রতিষ্ঠানগুলি যে ইনকাম আছে ইনকামগুলি রাষ্ট্রীয় কোষাগার নিয়ে জাতীয়করণ করা হোক। আর এই মুহূর্তে আমাদের দাবি, আগামী ঈদের থেকেই আমরা শতভাগ উচ্চ ভাতা চাই। আমাদের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উচ্চ ভাতা দেওয়া হয়, আমাদের মাত্র পাঁচশো টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা মেডিকেল ভাতা এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। এটা বর্তমানে এই প্রতিষ্ঠানে এসে এটা খুবই ন্যাক্কারজনক। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা কোটি টাকা লুটপাট হচ্ছে, কিন্তু শিক্ষকদের দেওয়ার বেলায় আর্থিক স্বল্পতা, এটা অত্যন্ত নিচু মানসিকতার পরিচয়। আজকে শিক্ষকদের অবস্থা, শিক্ষকদের সামাজিক মর্যাদা যদি বৃদ্ধি করা না হয়, আর্থিক সুযোগ সুবিধা যদি বৃদ্ধি না করা হয়, তো এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি কখনোই হবে না। সুতরাং আমরা চাই আমাদের যে ন্যায্য দাবিগুলি অবশ্যই মেনে নেওয়া হোক।
দর্শক, আমরা একজন শিক্ষকের সাথে আসলে কথা শুনছিলাম, তারা কি দাবি নিয়ে এখানে এসেছেন আর সেটি কিন্তু আমরা এখন ধরে কিন্তু এখানে অবস্থান করছেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে তারা কিন্তু পল্টন মোড় ঘুরে কিন্তু আবারও সচিবালয় প্রেস ক্লাবের দিকে কিন্তু তারা যাচ্ছেন বলে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু সরাসরি আপনাদেরকে আমরা যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু পল্টন থেকে শিক্ষকদের একটি দল তারা কিন্তু প্রতিবাদ মিছিল নিয়ে এই মুহূর্তে আবারও প্রেস ক্লাবের দিকে যাচ্ছেন বলে আমরা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন।
প্রশাসনের
আমি আগে কথা বলবো, তারপরে প্রশ্ন নিব। আগে কথা বলবো।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সংগ্রামী সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আপনারা জানেন আমরা
সরাসরি দিচ্ছেন, এখানে কিন্তু পুলিশ কিন্তু বাধা দিচ্ছেন কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখছেন পুলিশ কিন্তু আসলে তাদেরকে রাস্তা অবরোধ করে যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্য থেকে কিন্তু সরে যাওয়ার জন্য যে নির্দেশনা সেটি কিন্তু এই মুহূর্তে তাদেরকে দিচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা কিন্তু লক্ষ্য করেছি রাস্তা রাস্তা আটকিয়ে কিন্তু তারা এখানে কিন্তু কথা বলছেন এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে যানজট সেটি কিন্তু পিছনে কিন্তু সৃষ্টি হয়েছে এবং সামনে কিন্তু যারা ছিলেন তারা কিন্তু রাস্তা আটকিয়ে এই মুহূর্তে কিন্তু কথা বলছেন। এই সাংবাদিকরা চলে আসেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে রাস্তা অবরোধ করে কিন্তু শিক্ষকরা কিন্তু তারা কিন্তু কথা বলছিলেন। এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি তারা কিন্তু আবারও কিন্তু যে সচিব প্রেস ক্লাবের দিকে কিন্তু তারা আবারও যাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি কিন্তু আপনাদেরকে আমরা যুক্ত করেছি পল্টন থেকে। এখানে কিন্তু শিক্ষকরা তাদের যে দাবির কথা সেটি কিন্তু তারা জানাচ্ছেন এবং তারা কিন্তু অনেকে প্রতিবাদ সহ তাদের যে কথাগুলো সেগুলো কিন্তু তারা এইখানে জানাচ্ছিলেন এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগান দিয়েছেন। আমরা লক্ষ্য করেছি তারা একটি স্লোগান দিয়েছেন, তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক সহ নানা ধরনের স্লোগান কিন্তু তারা দিয়েছেন, আমরা লক্ষ্য করেছি এখানে। এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষকদের যে দলটি কিছুক্ষণ পূর্বে দেখলাম তারা কিন্তু একটি প্রতিবাদ মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু আমরা দেখলাম যে মূল ঘুরে কিন্তু আবারও পল্টন ঘুরে এখন আবারও কিন্তু প্রেস ক্লাবের দিকে যাচ্ছেন, আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত বেশ কিছুদিন যাবৎ কিন্তু শিক্ষকদের বিভিন্ন দাবি নিয়ে কিন্তু কয়েক দফা কিন্তু আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের প্রেক্ষিতে আমরা কিন্তু লক্ষ্য করছিলাম যে যারা এমপিওভুক্ত অর্থাৎ এমপিও চান এবং জাতীয়করণ চান তাদের কিন্তু একটি দল কিন্তু বেশ কিছুদিন প্রেস ক্লাব অবস্থান করেছিল এবং আজকে কিন্তু তাদের পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি দেখতে পাচ্ছি এবং সেখানে তারা অভিযোগ করছেন যে পুলিশের পক্ষ থেকে যে হামলা করা হয়েছে তার নিন্দা জানিয়ে তারা এই মিছিল করছেন। সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনারা যুক্ত করছে। এখানে কিন্তু সরকারি নিয়মিত বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শতভাগ উৎসব ভাতা প্রদান ও স্কুল কলেজ মাদ্রাসা কারিগরিকে জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি কিন্তু যে অবস্থান কর্মসূচি চেয়ে কিন্তু তাদের যে একটি মিছিল আমরা কিছুক্ষণ পূর্বে লক্ষ্য করেছি সেটি কিন্তু এই মুহূর্তে চলছে এবং এটি কিন্তু এখন বাংলাদেশ সচিবালয়ের মেট্রো রেল স্টেশন, সেখানে কিন্তু এই মিছিলটি আছে এবং সামনে কিন্তু আমরা পুলিশের উপস্থিতিও লক্ষ্য করেছি। পাশাপাশি কিন্তু এখানে পুলিশের পক্ষ থেকে কিন্তু বারবারই বলা হচ্ছে যেন কোনোভাবেই রাস্তা অবরোধ না করে। অপরদিকে যে আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু তাদের যে নানা ধরনের স্লোগান এখানে দিচ্ছেন এবং সরাসরি দেখতে পাচ্ছেন তারা কিন্তু সম্মুখে কিন্তু অগ্রসর হচ্ছেন। এই মুহূর্তে তারা প্রেস ক্লাবের দিকে আবার কিন্তু যাচ্ছেন।
দর্শক, যেমনটি দেখছিলেন এই মুহূর্তে কিন্তু এখানে যারা আছেন অর্থাৎ যে শিক্ষকরা আছেন তারা যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চলছে এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগান কিন্তু এই মুহূর্তে তারা দিচ্ছেন এবং তারা কিন্তু সম্মুখ থেকে কিন্তু অগ্রসর করছেন।
বলি, আমি জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি। আমরা এখানে এসেছি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে। চোদ্দ দিন ধরে আমরা এই আন্দোলনে ঢাকার রাজপথে আছি। আসলে আমাদের এই দাবিটা শুধু এই কয়েকদিনের না, দুই দশক ধরে এই দাবি শিক্ষকরা করে আসছে। যে কোনো সরকার যখনই ক্ষমতায় এসেছে তারা কিন্তু নীতিগতভাবে অনেক সময় ফুল জুড়ে আউড়িয়েছে যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা উচিত। তারা বলেছে যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত উন্নত। যদি যদি তাই হয়ে থাকে তাহলে কেন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হচ্ছে না? স্বাধীনতার যে আর কি তিপ্পান্নটি বছর যে পার হলো, এখনো শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হয় নাই। এটা একটা দুঃখজনক। অনেক অনুন্নত দেশও শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, কিন্তু আমাদের এই দেশটি উন্নয়নশীল দেশ। এই দেশে যেই পরিমাণ আয় হয়, যেই যেই বাজেট হয়, এই বাজেট দিয়ে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা উচিত। আমরা কি দেখেছি, অবকাঠামোর নামে অনেক ধরনের প্রতিষ্ঠান করে আজকে আমাদের সেখানে দুর্নীতি করেছে, ঠিকাদাররা দুর্নীতি করেছে, এমপি মন্ত্রীরা দুর্নীতি করেছে, আমলারা দুর্নীতি করেছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হয়নি। আমরা চাচ্ছি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হোক এবং এই এই বাংলাদেশকে একটি টেকসই বাংলাদেশ হিসাবে যে গড়ে তোলার প্রত্যয়ে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ অত্যন্ত জরুরি। আমরা বলেছি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ যেহেতু একটু সময় লাগবে, তাই অবিলম্বে একশো পার্সেন্ট উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এইসব দেওয়া হোক এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা। অন্তত এই এই ঈদের আগেই যদি এই দাবিটি বাস্তবায়ন করা হয় আমরা কিন্তু রাজপথ থেকে উঠে যাব। তবে জাতীয়করণের আন্দোলন আমাদের চলছে এবং এটা চলতে থাকবে।
কিন্তু দেখেন এক হাজার টাকা এ বাড়ি ভাড়া শিক্ষকদেরকে দেওয়া হয়, এটা অনেকটা হাস্যকর এবং এটা একটা বিদ্রুপের বিষয়। একশো এক হাজার টাকা বাড়ি ভাড়া বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না। এবং চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। একটি পরিবারে যদি চার পাঁচজন সদস্য থাকে, একেবারে আর কি প্রতিটি মাসেই কেউ না কেউ অসুস্থ হয়। ডাক্তার যে ডাক্তার দেখাতে গেলে হয়তো ন্যূনতম পাঁচশো টাকা বিয়ের উপরে সাতশো আটশো এক হাজার। ওই ডাক্তারের কাছে গেলেই হাতে চার পাঁচ হাজার টাকা নিয়ে যেতে হয়। অনেক ধরনের টেস্ট থাকে, ওষুধ থাকে, আবার ডাক্তার দেখাতে হয়, আবার কিন্তু ওয়ার্ম আপে থাকতে হয়। ফলে একটি পরিবারে চিকিৎসার জন্যই কমপক্ষেই ব্যয় হতে পারে পাঁচ হাজার টাকা, কিন্তু দেওয়া হয় পাঁচশো টাকা। এটা একটা কিন্তু পরিহাসের বিষয়, এটা এক ধরনের প্রহসন শিক্ষকদের সাথে। আমরা এর অবসান চাই, আমরা এই এই পরিহাসের এই অনিয়মের ধ্বংস চাই। আমরা এই এই অনিয়মের অনিয়ম যাতে অধুনা লুপ্ত হয় সে দাবি আমরা করি।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম একজন শিক্ষকের কথা, তারা আসলে যে দাবি নিয়ে এখানে এসেছেন সেটি কিন্তু জানাচ্ছিলেন আমাদেরকে। দর্শক, প্রেস ক্লাবের যে মিছিল ছিল শিক্ষকদের সেটি কিন্তু আপনাদেরকে সেটি থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম। পাশাপাশি দেখা যাচ্ছে এখানে কিন্তু তাদেরকে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচিও কিন্তু এখানে আসলে চলছে এবং তাদের যে তাদের অতি দ্রুত যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো যেন মেনে নেওয়া হয় এবং লাগাতার অবস্থান যে কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচিতে কিন্তু এখানে কিন্তু বক্তব্য চলছে। পাশাপাশি কিন্তু অপরদিকে এই শিক্ষকদের একটি দল, তারা কিন্তু মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে ঠিক প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু যে স্লোগান সেইগুলো কিন্তু তারা দিচ্ছেন এখানে, আমরা কিন্তু লক্ষ্য করেছি।
আমাদের জাতীয়করণ আন্দোলনকে বেগবান করার জন্য আমাদের সাথে এসে এসে যুক্ত হয়েছে। সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, এই মুহূর্তে বক্তব্য রাখবেন মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ।
দর্শক, এটি ছিল প্রেস ক্লাব থেকে সর্ব।